আর পাকিস্তান প্রত্যাঘাত করবে। এক চুটকি সিন্দুর কি কিমাত তুম ক্যা জানো পাকিস্তান। অপেক্ষা করুন। আপনার কি মনে হয় এটা তো সবেমাত্র ট্রেলার গেছে, পিকচার अभी বাকি है মেরে দোস্ত। এই যে বাম আর ভাম, এগুলো হচ্ছে দেশের শত্রু, এদের এগেনস্টে সবার আগে ব্যবস্থা নেওয়া উচিত। এই ভামবাজির জন্য, এই সিপিএম এর জন্য, এই দেশাত্মবোধ কোনোদিন সিপিএম এর মধ্যে ছিল না। সিপিএম তো বেসিক্যালি চীন থেকে আমদানি করা একটা মাল, কতদিন টিকবে দেখছেন না? চীনের মালের উপর ডিপেন্ড করেছিল পাকিস্তান, আমাদের ফ্লাইট হো হো করে ঢুকে পড়েছে, কোনো তাদের এইসব এয়ার সিস্টেম ফিস্টেম সব ফ্লপ। চীনা মাল টেকে, এরা ভামবাজিগুলো হচ্ছে সব চীনা মাল। যে রামছাগলরা বলছে তাদের ম্যাচুরিটি কম আছে, তাদের বুঝতে অসুবিধে আছে। সিঁদুর একটা নির্দিষ্ট একটা ঘরানা, একটা বার্তা। প্রধানমন্ত্রীকে লাখো লাখো ধন্যবাদ। একজন মেয়ের কাছে একটা সিঁদুর কতটা গুরুত্বপূর্ণ, সে যারা যাদের সিঁদুর মুছে গেছে তারা বুঝতে পারছে। ওসব জ্ঞানবাজি না করে বর্ডারে গিয়ে লড়ুন। সারাদিন মাংস ভাত খাচ্ছে আর ফেসবুকে দেশের সমালোচনা করছে, ওইগুলোকে আগে তুলে ভেতরে ঢোকানো উচিত। আবার দেখুন তৃণমূল কংগ্রেস, প্রমাণ আছে, প্রমাণ আছে, ছবি আছে, ছবি আছে, দুশো তৃণমূল নেতা পোস্ট করে যাচ্ছে operation sindoor, operation sindoor. কেন? ধরে ধরে চুন চুনকে হচ্ছে ওদের কাছে ব্যবস্থা নেওয়া উচিত। সব রাজ্যে ধরা পড়েছে, এই রাজ্যে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। দেশের বাইরের শত্রুর থেকে দেশের ভিতরের শত্রু আরো বিপজ্জনক। টাকলা মুসলিম লোক সে চলে গেছে জগন্নাথের পূজায়, তাকে অ্যালাউ করে দিয়েছে। আমি শঙ্কু পান্ডা, আমাদের হচ্ছে জগন্নাথ মন্দিরের সাথে কানেকশন, গর্ভগৃহে মুসলিম ঘুরে বেড়াবে। প্রথমেই বলবো যে আমাদের মায়েদের বোনেদের যে সিঁদুর মুছে দিয়েছিল জঙ্গিরা, তাই operation sindoor করে প্রধানমন্ত্রীজি সরাসরি তার উত্তর দিয়েছেন। এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষেই পসিবল। শুধু কি এবারে মনে রাখুন, মাসুদ আজহার, সে বেটার ছেলে মুম্বাই হামলাতে যুক্ত ছিল যে হচ্ছে জঙ্গিরা, তাদের এগেনস্টেও অ্যাকশন হয়েছে এই হামলায়। কংগ্রেস তো নিতে পারেনি, কংগ্রেস তো খালি বড় বড় ডায়লগ, আমি রাজনীতি করতে চাই না এসব আজকের দিনে, কিন্তু বোঝা উচিত কাদের হাতে দেশ সুরক্ষিত। আবার দেখুন তৃণমূল কংগ্রেস, প্রমাণ আছে, প্রমাণ আছে, ছবি আছে, ছবি আছে, দুশো তৃণমূল নেতা পোস্ট করে যাচ্ছে operation sindoor, operation sindoor. কেন? Because ওরাও জানে নরেন্দ্র মোদীর হাতে বাংলাদেশ সুরক্ষিত। যেভাবে সব পাকিস্তানি জঙ্গি ঢুকছে, বাংলাদেশ থেকে ঢুকে টকাস করে চলে যাচ্ছে, ধরে ধরে চুন চুনকে হচ্ছে ওদের কাছে ব্যবস্থা নেওয়া উচিত। সব রাজ্যে ধরা পড়েছে, এই রাজ্যে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। অবিলম্বে পশ্চিমবঙ্গ সরকারকে ব্যবস্থা নিতে হবে। সব লুকিয়ে রাখা পাকিস্তানি মাল এই আজাদের মতো, এদেরকে খুঁজে বার করতে হবে। দেশের বাইরের শত্রুর থেকে দেশের ভিতরের শত্রু আরো বিপজ্জনক। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বসে রাজ্যকে সতর্ক করেছেন, ব্যবস্থা নিলে ভালো, না ব্যবস্থা নিলে জরুরি অবস্থা, ইমার্জেন্সি হবে, আর কি করা যাবে? সব তো আর এত লোককে তো আর বিপদগ্রস্ত করা যাবে না, দেশের সার্বভৌমত্বের প্রশ্ন।
সরকার দায়িত্ব পালন না করতে পারলে তাকে ছুড়ে ফেলে দিতে হবে।
operation sindoor নিয়ে একদম কর্নেল সোফিয়া কুরেশি তিনি বললেন যে নটি জঙ্গি ঘাঁটিকে নিশানা করা হয়েছে, সেগুলি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, কোনো সাধারণ নাগরিকের কোনো ক্ষতি করা হয়নি, পাকিস্তানের সেনা ঘাঁটিতে হামলা চালানোও হয়নি। যে প্রেস রিলিজটা ছিল সেখানেও কার্যত
সোফিয়া দিদি আর ভূমিকা দিদি, এই দুই দিদি প্রকাশ্যে বলল যে ভারতীয় নারী শক্তি কোন জায়গায় যেতে পারে। ভারতীয় নারীরা দুর্বল নয়, নারীদের ওপর অত্যাচার, ওদের বসিয়ে রেখে গুলি করে করে তাদের স্বামীদের হত্যা করা, নারীরাই, দুর্গারাই, কালীরাই উপযুক্ত উত্তর দিয়েছে। ফলে ভারত শক্তিশালী ভারত, আগের সেদিন চলে গেছে। যারা এসব বলছিলেন তারা জেনে রাখুন, এটা ভারতীয় জনতা পার্টির বিজেপির সরকার। এরা কখনো পিছপা হয় না, এরা ঘরের ভেতরে ঢুকে উত্তর দিতে জানে। এই প্রথমবার জঙ্গি ঘাঁটি পাকিস্তানের যে ভেতর পর্যন্ত আছে সেখানে গিয়ে অ্যাটাক করে এসছে। হয়তো কমিউনিস্ট পার্টি সে যারা, ওদের ভালোবাসার ব্যাপার ছিল, আমি সে দেশের নাম করতে চাই না, তাদের জন্য তাদের খুব ভালোবাসা। তারা কি সব দিয়েছিল যন্ত্রপাতি পাকিস্তানকে, সব হোকারটা ভারতের কাছে হাওয়া।
একদমই। শঙ্কুদা, এই আবহে, এই মতো আবহে দাঁড়িয়ে একদম ভারতের সামরিক আনন্দ স্থায়ী দুঃখে পরিণত হবে, সব জেট উঠছে, operation sindoor, সিঁদুরের যে বদলার হুমকি রীতিমতো পাকিস্তানের, পাকিস্তান কি প্রত্যাঘাত করবে বলে
আর পাকিস্তান প্রত্যাঘাত করবে? এক চুটকি সিন্দুর কি কিমত তুম ক্যা জানো পাকিস্তান। অপেক্ষা করুন। আপনার কি মনে হয় এটা তো সবেমাত্র ট্রেলার গেছে, পিকচার অভি বাকি হ্যায় মেরে দোস্ত। অত সহজ নয়, এটা ভারতবর্ষ। ওদিকে বালুচিস্তান আলাদা হয়ে গেছে, এদিকে হচ্ছে আরো একটা জায়গা, নাম বলবো না, সেটাও প্রায় আলাদার দিকে, যে কোনো সময় ভেঙে যাবে। এইটুকু থাকবে পাকিস্তান, তাদের জেনারেল ফেনারেল সব বিদেশ পালিয়ে গেছে, লড়বে। হ্যাঁ,
আপনারা যখন এই কথা বলছেন, অন্যদিকে বামেরা বলছেন ভয়ে লুকোনোর কথা পাকিস্তানের, ওমা সরকার দেশের মানুষকে লুকোনোর ড্রিল করাচ্ছে।
এই যে বাম আর ভাম, এগুলো হচ্ছে দেশের শত্রু, এদের এগেনস্টে সবার আগে ব্যবস্থা নেওয়া উচিত। এই ভামবাজির জন্য, এই সিপিএম এর জন্য, এই দেশাত্মবোধ কোনোদিন সিপিএম এর মধ্যে ছিল না। সিপিএম তো বেসিক্যালি চীন থেকে আমদানি করা একটা মাল, কতদিন টিকবে? দেখছেন না, চীনের মালের উপর ডিপেন্ড করেছিল পাকিস্তান। আমাদের ফ্লাইট হো হো করে ঢুকে পড়েছে, কোনো তাদের এইসব এয়ার সিস্টেম ফিস্টেম সব ফ্লপ। চীনা মাল টেকে, এরা ভামবাজিগুলো হচ্ছে সব চীনা মাল, বেশি দিন টিকবে না। দেখছেন না, এই বাংলা দখল করেছিল, বেশি দিন টিকেছে? হু উড়ে গেছে।
কদিন পর চীনের ওই সেখান থেকে শেখা কিছু মাল এখন বসে আছে, তারা উড়ে যাবে। হু,
শঙ্কুদা, একদিকে যেরকম এই যে সফল একটা কার্যকলাপ ভারতীয় সরকারের, সেখানে যখন একদিকে জয় জয়কার চলছে বায়ুসেনা থেকে শুরু করে ভারতীয় সেনার, অন্যদিকে আবারও সমাজ মাধ্যমে কিছু কিছু জন প্রশ্ন তুলছেন, কারো কারো প্রশ্ন operation sindoor নাম দেওয়া নিয়ে প্রশ্ন, আবার তারা লিখছেন ভারতীয় সেনাবাহিনীতে বহু মুসলিম এবং খ্রিস্টান কাজ করেন, কিন্তু বিহার বাংলার ভোটের দিকে তাকিয়ে মানুষের মধ্যে চূড়ান্ত হিন্দু মুসলিম বিভাজনের লক্ষ্যে এই নাম দেওয়া হলো।
ওই যে রামছাগলরা বলছে তাদের ম্যাচুরিটি কম আছে, তাদের বুঝতে অসুবিধে আছে। সিঁদুর একটা নির্দিষ্ট একটা ঘরানা, একটা বার্তা। প্রধানমন্ত্রীকে লাখো লাখো ধন্যবাদ। একজন মেয়ের কাছে একটা সিঁদুর কতটা গুরুত্বপূর্ণ সে জানা, যাদের সিঁদুর মুছে গেছে তারা বুঝতে পারছে। ওসব জ্ঞানবাজি না করে বর্ডারে গিয়ে লড়ুন, বৈপ্লবিক কথাবার্তা। সারাদিন মাংস ভাত খাচ্ছে আর ফেসবুকে দেশের সমালোচনা করছে। ওইগুলোকে আগে তুলে ভেতরে ঢোকানো উচিত। ওইগুলোই হচ্ছে দেশের শত্রু। প্রথম যদি কখনো ওদের অপশন থাকতো, সবার আগে বিপদ হলে দেশ ছেড়ে পালিয়ে যেত। ওদের কাছে জ্ঞান শুনবো? কোন রাম ছাগল ঠিক করে দেবে? কাল রাত দেড়টার পর থেকে বুঝিয়ে দিয়েছে যে ভারতবর্ষের জন্য কে আদর্শ চৌকিদার, কে আদর্শ প্রশাসক। প্রত্যেকবার যারা লুকিয়ে চুরিয়ে অ্যাটাক করেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে ভারতীয় জনতা পার্টির সরকার। ইভেন কংগ্রেসের সময় যে মাসুদ আজহার সব মুম্বাইতে হামলা করেছিল, কংগ্রেস সেটিং করে চুপ করে বসে গেছিল, তার বিরুদ্ধে আজকে অ্যাকশন হয়েছে। অ্যাকশন আরো হবে। আর আমাদের যদি মরতে হয় আমরা মরবো, আমাদেরকে পাঁচশো বার ডাকবেন, আমরা চলে যাব, শিখে গুলি করব। সিপিএম বলছে রামচাকলের দলটাকে ব্যান করে দেওয়া উচিত। যদি অফিসিয়াল স্টেটমেন্ট হয় এইরকম কোন রাজনৈতিক দলে ব্যান করে দিতে হবে। যুদ্ধের সময় নাটক।
শঙ্কুদা, আপনি যখন operation sindoor নামের মর্মার্থ একদম ব্যাখ্যা করলেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে তারা সমাজ মাধ্যমে লিখছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেশ কয়েকদিন ধরে তিনি কেরালা সফর করেছেন, সেখানে পোশাক বদলে ছবি দিয়েছেন। অন্যদিকে তারা বলছেন যে দক্ষিণ ভারতের হিন্দু বিবাহিত মহিলারা তো সিঁদুর পরেন না, মঙ্গলসূত্র পরেন, তাহলে অপারেশনের নাম সিঁদুর মঙ্গলসূত্র বলা উচিত ছিল।
ও সিঁদুর হোক, মঙ্গলসূত্র হোক, শাঁখা পলা হোক, শাঁখা নেওয়া হোক, যাই হোক, একটা বিয়ের স্বীকৃতি, একটা বিয়ের হচ্ছে প্রতীক, একটা বন্ধনের প্রতীক। আপনি অডাসিটি ভাবুন, হিন্দুকে মেরেছে একদম সরাসরি টার্গেট করে। যখন মার মারার পর একজন পতিব্রতা নারী বলছে যে আমার স্বামীকে মেরে দিলে তাহলে আমাকেও মেরে দাও, আপনি ভাবুন সেন্টিমেন্টটা। বলছে গিয়ে তো সরকারকে বল, নরেন্দ্র মোদীকে বল। এটা সেই প্রতীকের উত্তর। আমরা কৃতজ্ঞ প্রধানমন্ত্রীর কাছে যে তিনি একদম সঠিক নামকরণ করেছে। এবং এই সিন্দুরের দাম পাকিস্তানকে মেটাতে হবে, মেটাতে হবে, মেটাতে হবে।
সেকথা দিল্লি দখল করে ভারতকে শিক্ষা দেবো, অস্ত্র উঁচিয়ে ফুল ছুড়ে অঙ্গীকার। একদিকে যেরকম জৈশ-ই মোহাম্মদের মতো একটা এক্সট্রিমিস্ট পাকিস্তানি গ্রুপের, অন্যদিকে প্যালেস্টাইন, প্যালেস্টাইনের হামাসও তার সঙ্গে হাত মেলাচ্ছে।
সে মালটা কাঁদছে, সে সে জয়সি মোহাম্মদের যে মালটা, সে মালটাকে সেনা নাকি ঘিরে রেখেছে তাদের বাঁচানোর জন্য। সে মালটা তো কাঁদছে, তার পুরো সবাই হাওয়া, তার বাতি দেওয়ার কেউ নাই বংশে। আর শুনে নিন, এটা ভারত সরকার, সে মালটাকে পৃথিবীর যে কোনো কোণে লুকিয়ে রাখুন না কেন, ভারত খুঁজে বার করবে, ব্যবস্থা নেবেই।
শঙ্কুদা, একদিকে যখন হামাস একটা প্যালেস্টাইনের অত্যন্ত এক্সট্রিমিস্ট গ্রুপ, সেখানে তাদের পাশাপাশি একদম তারা জৈশ-ই মোহাম্মদের পাশে দাঁড়াচ্ছে, দুটো একদম কট্টরপন্থী ইসলামিক জঙ্গি সংগঠন একেবারে দিল্লি দখলের নীল নকশা তারা আছে, কতটা ভয়ের ভারতের জন্য?
হ্যাঁ, হামাস, জইশ, তারপরে হিজবুল, হ্যাঁ, তারপরে এখানে মাওবাদী, তারপর বামপন্থী, এগুলো যতগুলো মাল আছে, যতগুলো মানুষের বিরুদ্ধে আতঙ্কবাদী আছে, সব কটা সেম। ইভেন যে কটা গিয়ে হিন্দুদের খুন করেছে মুর্শিদাবাদে, সে কটাও সেম। সবার এগেনস্টে ব্যবস্থা নিতে হবে। এই বাংলাদেশে যেগুলো এই সমস্ত ছোট কয়েকটা আনসারুল্লাহ পুল্লাহ তৈরি হয়েছে টিম, সেগুলোর এগেনস্টে ব্যবস্থা নিতে হবে। সমস্ত সন্ত্রাসবাদী অ্যাপ্রোচের বিরুদ্ধে ভারতবর্ষের এই লড়াই শুরু হয়েছে, এটা শেষও হবে, এদের সমস্ত কিছু শেষ করতে হবে। ইয়ার কি হচ্ছে এটা? নিরস্ত্র লোকের উপর হামলা, লুকিয়ে চুরিয়ে পিছন থেকে বার খুঁজে বার করে যেখান থেকে ফিডিং হয় সেই ফিডিং এরিয়া ধ্বংস করে দিতে হবে।
শঙ্কুদা, এর আগে ভারতের সঙ্গে প্রতিবেশী পাকিস্তানের চারটি যুদ্ধ হয়েছিল, সবকটাতেই হেরে গিয়েছিল পাকিস্তান, এবার কতদিন টিকতে পারবে?
ঠিক আছে, কোথায় টিকে আছে? সে তো সবার পায়ে ধরছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আর সে জৈশের সে মাথাটাকে নিয়ে গিয়ে খাওয়াচ্ছে লালন পালন করে, দেখবেন না নিজেরাই মেরে দিবে লাস্টে, এমন চাপ বেড়েছে। জল খেতে পাচ্ছে না, জলের ভিক্ষা চাষ আমাদের কাছে, ভিক্ষা করে চলে একটা তোর দেশ, তোর আবার বড় বড় ডায়লগ। আর যে কটা মাল এখানে ভারতবর্ষে বসে থেকেও কারোর কারোর পীড়িত উঠেছিল, এবার দেখাবেন পীড়িত, সেগুলোকেও খুঁজে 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 পাকিস্তানে পাঠানো হচ্ছে। যার পাকিস্তানের প্রতি ভালোবাসা জন্মাবে তাদেরকে তুলে তুলে পাকিস্তানে ফেরত পাঠাতে হবে, যার যার জন্মাবে। সে যদি কোনো রাজনৈতিক পোস্টেও থাকে, কোনো দেশের কোনো ইম্পর্টেন্ট জায়গাও থাকে, হয় তাকে পাকিস্তানে পাঠান, নয় তাকে জেলে পাঠান। এই যুদ্ধকালীন পরিস্থিতিতে কোনো দেশ বিরোধী কথা অ্যালাউ করা যাবে না।
একদমই অ্যাকশন রিটালিয়েশন, একদম আঘাত প্রতিঘাতের এমতো অবস্থা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে ভারত পাক পরমাণু যুদ্ধ হওয়ার সম্ভাবনা ঠিক কত?
এটার যদি প্রতিঘাত করে পাকিস্তান, তাহলে পাকিস্তান প্রমাণ করবে যে তারা জঙ্গিদের সাথে আছে। ভারতের এই যে অ্যাকশন হয়েছে, এই অ্যাকশনে পাকিস্তানের সাধারণ নাগরিকদের ভারত টার্গেট করেনি, ইভেন পাকিস্তানের আর্মিকেও টার্গেট করেনি। তাহলে যাদের টার্গেট করেছে তাদের সাথে পাকিস্তান বলে যে তাদের কোনো সম্পর্ক নেই। তাহলে তাদের জন্য যদি পাকিস্তান কাউন্টার অ্যাটাক করে, তাহলে পাকিস্তান সারা বিশ্বে প্রমাণ করবে যে পাকিস্তান জৈশকে ফিডিং করে।
পাকিস্তান হচ্ছে হিজবুলকে পেছন থেকে সাপোর্ট দেয়, পাকিস্তান হামাসের সাথে রয়েছে। তখন সারা বিশ্ব বসে ঠিক করবে যে বিশ্বে পাকিস্তান থাকবে কি থাকবে না।
একদমই আমি এক্ষেত্রে আপনার কথার সঙ্গে সাদৃশ্য রেখে একটা কথা বলবো। জৈশ-ই মোহাম্মদের যে ডেরাগুলো হামলা হয়েছে, জঙ্গি জঙ্গি নিধন যজ্ঞ যে চললো, সেখানে দাঁড়িয়ে তাদের একদম এক প্রতিনিধিকে বলতে শোনা গেল যে এটা পাকিস্তানের ইন্টেলিজেন্স ফেলিওর। কি বলবেন? সেখানে কি পাকিস্তান সরকারের তো তাদের মদত রয়েছে? তো
এমন বলছেন পাকিস্তান সরকারের যেন মদত নেই। পাকিস্তানের ক্লিয়ার ফিটিং আছে। আজমল কাসাবের ট্রেনিং কোথায় হয়েছিল তার ডিটেল ইনপুট হচ্ছে রাষ্ট্রসংঘে দিতে যায়নি ভারত, সব জানে। নাটক হচ্ছে। আর যতবার আমরা এই সমস্ত নিয়ে ইন্টারন্যাশনাল ফোরামে গেছি ততবার চীন নেমে পড়েছে তাকে বাঁচাতে। এই চীনা মালগুলো যেগুলো এগুলো সাপোর্ট করে ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ওর তো ভয় আছে, জানে যে পাকিস্তানকে সাহায্য করে দেওয়ার পর ভারত যেভাবে দৌড়চ্ছে যে কোনো সময় পৃথিবীর এক নম্বর অর্থনীতিতে চলে যাবে। নাটক।
শঙ্কুদা, এবারে আমি একটু আসবো রাজ্য রাজনীতিতে। আমার শেষ কয়েকটা প্রশ্ন। তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো রকম কোনো দুর্নীতির অভিযোগ নেই। আপনিও কি তাই মনে করেন যে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ নেই?
দল বলেছে যিনি এসব মত দিয়েছেন তার ব্যাপারে প্রকাশ্যে কিছু বলতে না, প্রকাশ্যে কিছু বলবো না। কিন্তু তা আমার মনে হয় যে দুর্নীতিতে সবার মাথা, আমি বলছি কুণাল ঘোষ বলেছে, কে বেকার আমাকে দিয়ে বলাচ্ছে?
শঙ্কুদা, গতকাল মুখ্যমন্ত্রীর সংযোজন, আমার ধর্ম একটাই, মা মাটি মানুষ আমার গোত্র। জগন্নাথ ধামেও আমায় জিজ্ঞাসা করেছে আপনার গোত্রকে, আমি বলেছি মা মাটি মানুষ।
এ হিন্দু ধর্ম নিয়ে না ছেলে খেলা করা যাবে না।
কাশ্মীরের শহীদ জওয়ান ঝন্টু আলী শেখ এবং
সে টাকলা মুসলিম লোক, সে চলে গেছে জগন্নাথের পূজায়, তাকে অ্যালাউ করে দিয়েছে। আমি শঙ্কু পান্ডা, আমাদের হচ্ছে জগন্নাথ মন্দিরের সাথে কানেকশন, গর্ভগৃহে মুসলিম ঘুরে বেড়াবে? আমার মা হলে চাপকে চামড়া গুটিয়ে দিত আমার। আমাদের আচার মেনে পূজা অর্চনা করতে হয়, জগন্নাথের পূজা নিয়ে ছেলে গেল। আমাকে প্রায়শ্চিত্ত করতে হতো গঙ্গায় স্নান করে, গোমূত্র পান করাতো। এ কিছু জানেই না পুজো সম্পর্কে, জগন্নাথ সম্পর্কে। যখন উড়িষ্যা ভাগ হয়ে গেল, মেদিনীপুরে আমাদের কত মানুষ আছে আপনি জানেন? উৎকল পরিষদ তারা, তারা বাংলার পার্ট। সেই ভোটেই তো ওখানে নির্বাচনে ঠিক হয় কে কি করবে না করবে। তাদের কাছে জগন্নাথ অন্ন ভক্তির বিষয়, কালচারাল সেন্টার করে এমন এফেক্ট করেছেন, পুজোটা সিরিয়াসলি করেননি। একজনের বিরুদ্ধে নিমকাঠ নিয়ে কেলেঙ্কারির অভিযোগ, আরেকজনের বিরুদ্ধে সে কে খায় না মাথায় দেয়, এই পুজো সম্পর্কে তার কি অধিকার আছে আমি জানি না। পুজো তো ব্রাহ্মণ করবে, নিয়ম মেনে করবে, সে দেখছি ঘুরে বেড়াচ্ছে কি দাস, আশ্চর্য।
শঙ্কুদা, কাশ্মীরের শহীদ জওয়ান ঝন্টু আলী শেখের স্ত্রীকে সরকারি চাকরি দেওয়ার ঘোষণা মুখ্যমন্ত্রী, কি বলবেন?
সে পলিটিক্স হচ্ছে,
পুরীর নিমকাঠ চুরি করে দীঘার জগন্নাথের দেবের মূর্তি বানানো হয়েছে। এবার সেই বিতর্কে একদম জল ঢাললেন উড়িষ্যার আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দন। একদম সাফ জানালেন যে তদন্তে দেখা গিয়েছে পুরীর নবেকল নবকলেবরের উদ্বৃত্ত নিমকাঠে বানানো হয়নি দীঘার জগন্নাথ বিগ্রহ। বিষয়টি স্পষ্ট হতে একদম কুৎসাকারীদের পাল্টা একযোগে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার খোঁচা কি মুখে ঝামা ঘষা হলো তো মঙ্গলবার মুর্শিদাবাদের সুতি সভায়। এ প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আমি নাকি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি, কান মুলে দেওয়া উচিত এদের, কান ধরে অভ্যস্ত।
না না, এ তো এ তো ওনার এইসব কথা না বলে ওই রাজেশ দৈতাপতিটাকে বলুক, তার তো ভিডিও ফুটে যাচ্ছে মার্কেটে, ঘুরে বেড়াচ্ছে। সেই তো বলেছে আমি ওখান থেকে করে নিয়ে এসেছিলাম। তো কাকে দিয়ে জগন্নাথ মন্দিরে পুজো করেছেন বামুন? কি দৈতাপতিকে সেট করে নিয়ে এসেছিলেন? সে মালটাই তো বলেছে এসব। I am sorry for this language. আমি সাধারণত যারা জগন্নাথের সেবা করেন আমি বলতে চাই না, কিন্তু সে তো প্রকাশ্যে এটা বলেছে। তার জন্য আজকে হচ্ছে যদি এফেক্টেড হয় মমতা বন্দ্যোপাধ্যায় এফেক্টেড হচ্ছে, কার ভরসা এসব করছেন? একটা পুজোর সিরিয়াস ব্যাপার, এ নাচ গানার অনুষ্ঠান করছেন করুন, জগন্নাথের পুজো নিয়ে ছেলে খেলা কেন করছেন? তার একটা নিয়ম কানুন আছে, না জানলে তো বলতেন, আমরা গিয়ে গিয়ে পৌঁছাতাম না কালচারাল সেন্টারে, কিন্তু বামুন ঠাকুরদের তো বলে দিতাম যে গিয়ে ভাই ঠিক করে পুজোটা অ্যাটলিস্ট করো। কি করেছে, ছি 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 ছি।
আর শেষ প্রশ্ন একটু সংযোজন করবো এই প্রশ্নটারই, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন নিম গাছ রীতিমতো পাঁচশো গাছ পোতা হয়েছে, পাঁচশো গাছ পোতা হয়েছে জগন্নাথ ধামে, আরো একশো নিম গাছ পোতা হবে। কারো দয়া চাই না, কোনো গাছ তো আর কারো কেনা নয়, নিম গাছ সব জায়গায় পাওয়া যায়। আমিও তো ভিখিরি নই এবং পকেট মার নই, আমরা মানুষের পাহারাদার, আমরা চুরি করি না। যারা বলছেন তারা বলছেন, তাহলে বদনাম করলেন কেন? কত ফাইন করা উচিত প্রমাণ করুক, আগামী দিনে কড়ায় গন্ডায় মানুষ হিসেব দেবে।
আগে সে তাকে ধরুন, সে দৈতাপতিকে যাকে নিয়ে এসেছিলেন তাকে ধরুন, সে পাবলিকলি এইসব বলেছে, তার ভিডিও আছে, আগে তাকে অ্যারেস্ট করুন। সেই তো এসব কাণ্ড করেছে। আর নিম গাছ লাগাচ্ছেন কেন? আপনার তো জগন্নাথ ভেসে এসেছিল বলে গল্প ছেড়ে দিলেন। এটা স্বপ্নাদেশ হয়, মনের মধ্যে পাওয়া যায় নিম গাছ, সেই নিম গাছ বছরে একবারই হয়, সেটা আনতে হয়, সেখান থেকে বিগ্রহ তৈরি হয়। কিছু জানেন না জানেন না, ওনাকে ঢুকতে দেয়নি বলে এসে একটা মন্দির বানাতে বানিয়ে দিলেন। আশ্চর্য।